আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার বাগানের অরিজিনাল আজোয়ার চারা, আজোয়ার গাছ দেখবেন আজকে আজোয়া খেজুর, এই দেখুন ধরে আছে গাছে, খুব সুন্দর সাইজ। এটি অরিজিনাল আজোয়া খেজুর। দেখুন এদিকে আরও আছে, ওই যে ওইদিকে আরও বাঁধা আছে। গাছটি বেশ সুস্থ সবল এবং এই বাধাটিতে আলহামদুলিল্লাহ অনেক খেজুর। কিন্তু আশ্চর্যের বিষয় হলো গাছটি দেখতে একটু বড় মনে হলেও এটি প্রথম ফলন এসেছে আমার বাড়ি বাগানে। একটু লেটে হইলেও খুবই সুন্দর এসেছে, দেখুন খুবই সুন্দর। ওই যে দেখুন ওইদিকে আরও বেশ ভালো একটি বাঁধা। এবং এই গাছটিতে চারা অনেক সুন্দর। দেখুন এদিকে অনেক ম্যাচিওর চারা আছে, চারাগুলোর বয়স তিন বছর প্লাস হয়ে গেছে। দেখুন এদিকে এই যে অনেক বড় চারা। যাদের এরকম গাছের চারা দরকার তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।